নমস্কার, আমি মিলি সরকার, Bengali Urban Kitchen থেকে বলছি। আমার ইউটিউব ফ্যামিলির সকল দর্শক বন্ধুকে শুভ সপ্তমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমার রেসিপি। আজকে আমি বানাচ্ছি বাঙালির অতি পছন্দের একটা রেসিপি, ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই তো আমরা বাজার থেকে কিনে খাই, ঘরে সেটা কিভাবে বানিয়েছি আমি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে ফিশ ফ্রাই বানানোর জন্য কিছু মাছের ফিলে এইভাবে করে নিয়ে নিচ্ছি। এখানে প্রায় দশ বারোটা মাছের ফিলে আছে, যেটা কিন্তু একদমই কাটা নেই, কাটা ছাড়ানো ফিলে। সেই ফিলেগুলো দিয়েই আজকে আমি ফিশ ফ্রাই তৈরি করব। প্রথমে এই মাছের ফিলেগুলোকে আমি নুন আর একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দেব। আজকে আমার বানানো এই ভেটকি মাছের ফিশ ফ্রাই রেসিপিটা আশা করি আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি আর ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে জানাবো অনেক অনেক ধন্যবাদ। আর আপনি এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ফিলেগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর লেবুর রস দিয়ে মাছের এই ফিলেগুলোকে খুব ভালো করে মেখে নেব, মেখে সরিয়ে রাখবো। তারপর আমি একটা মশলা তৈরি করে নেব। সবগুলো মাছের গায়ে কিন্তু নুন আর লেবুর রস মাখিয়ে নিতে হবে। নুন দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি এক টুকরো লেবু। লেবুটাকে ভালো করে চিপে নেব, তারপরে এই লেবুর রস দিয়ে মাছগুলো সব ভালো করে মেখে নেব। এরপর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, কিছু ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এই দেখুন। এরপর একটা পট নিয়ে এই যে মশলাগুলো নিয়েছি এগুলোকে একটু পেস্ট করে নেব। পুদিনা পাতা, ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এরপর এগুলোকে সব একসঙ্গে করে বেশ ভালো করে পেস্ট করে নেব। সব একসঙ্গে দিয়ে দিয়েছি, এরপর পেস্ট করে নিচ্ছি। তারপর এটাকে যে মাছ নুন আর লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম সেই মাছের মধ্যে দিয়ে দেবো। তারপর মাছের গায়ে খুব ভালো করে এগুলোকে লাগিয়ে নেব। মাছের গায়ে এই মশলাটা লাগিয়ে রেখে দেবো ঘন্টা দুয়েকের জন্য।
খুব ভালো করে দুপাশেই বেশ ভালো করে লাগিয়ে নেব মশলা। এরপর একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন দিয়ে এটাকে বিট করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু নুন, আধা চামচ মতো নুন দিয়েছি। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণ ব্রেড ক্রাম। এটা আমার ঘরে বানানো ব্রেড ক্রাম, আপনি চাইলে বাজার থেকে কিনেও ব্যবহার করতে পারেন। ডিম আর এই ব্রেড ক্রাম। এরপর যে মাছের ফিলেগুলো ছিল ঘন্টা দুয়েক পরে সেগুলোকে বার করে নিচ্ছি। এরপর প্রথমে আমি ডিমের মধ্যে দিয়ে দেব মাছের টুকরো একটা, তারপরে ব্রেড ক্রামে দেব, তারপরে আবার ডিম, আবার ব্রেড ক্রাম। এইভাবে করে ডাবল কোট করে নেব যাতে ফিশ ফ্রাইগুলো বেশ মুচমুচে হয়। ডিমের মধ্যে দিয়ে দেখুন দিয়ে দিলাম ব্রেড ক্রামের মধ্যে। এরপর আবারও দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে, তারপর দিয়ে দেবো আবারও আরেকবার ব্রেড ক্রামের মধ্যে। এইভাবে করে সবগুলো মাছের ফিলেকে এইভাবে করে ডিম আর ব্রেড ক্রাম দিয়ে দুবার করে মাখিয়ে নেব। এইভাবে বানিয়ে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে এটা খেতেও পারেন। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দু চার দিন তো অবশ্যই ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে, নর্মাল ফ্রিজে। এরপর একটা প্লেন জায়গাতে নিয়ে এর পাশগুলোকে এইভাবে করে স্লাইস ঠিক করে নিচ্ছি। এইভাবে করে ধীরে ধীরে সবগুলো ফিশ ফ্রাই রেডি করে নেব। এইভাবে করে মাছ একটা তৈরি করে নিলাম। আর একটা মাছের টুকরো নিয়ে এইভাবে করে পাশগুলো ধারগুলো সুন্দর করে সমান করে নিলাম। এরপর যাব ভাজার জন্য। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল।
তেল গরম হয়ে গেলে আঁচটা কম করে দেব। তারপর সেই আঁচের মধ্যে দিয়ে দেব আগে থেকে যে রেডি করে রেখেছিলাম ফিশ, যেটা মাছের টুকরো, সেটা দিয়ে দিলাম। আর আঁচটা মিডিয়াম আর লো করে এটাকে ভেজে তুলব। হাই ফ্লেমে এটা ভাজা যাবে না, কারণ হাই ফ্লেমে ভাজতে গেলে মাছের ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে উল্টে দেবো। একটা পাশ ভাজা হয়ে গেছে, দুটো পাশেই বেশ সুন্দর লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন কেমন সুন্দর ফিশ ফ্রাই ভাজা হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপর আবারও একটা দিয়ে দিচ্ছি, আর এটাকেও আগের মতো করে ভেজে তুলে নেব। এইভাবে ধীরে ধীরে যতগুলো মাছের টুকরো আছে সবগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। তেল যতটা আছে আছে, তারপরে দরকার হলে আরও কিছুটা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আর এইভাবেই খুব সহজেই ঘরে বানিয়ে নিলাম আজকে সবার পছন্দের একটা রেসিপি, ভেটকি মাছের ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাই সার্ভ করার সময় ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেবেন, আর স্যালাড আর কাসুন্তির সঙ্গে এটা অপূর্ব লাগবে খেতে। আজকে আমার বানানো এই ফিশ ফ্রাই রেসিপিটা আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।